আমাদের ফেসবুক প্রোফাইল অথবা পেজে কোনো সমস্যা আছে কিনা আমরা কীভাবে বুঝবো? আমরা অনেকেই ইউটিউবে দেখি, অনেক সিস্টেমই দেখা, আসলে সঠিকভাবে কেউ দেখা না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনার ফেসবুক প্রোফাইল অথবা ফেসবুক পেজে কোনো ধরনের সমস্যা আছে কিনা, এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো চলুন আমরা দেখি।
যারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান এবং প্রতিনিয়ত ফেসবুকে কাজ করতে চান, যে আমি ফেসবুকে প্রতিনিয়ত রিলস ভিডিও আপলোড করব অথবা ফেসবুকে প্রতিনিয়ত ভিডিও আপলোড করব, লাইভ করব, ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন, তাদের ফেসবুকটা চেক করবেন যে ফেসবুকে কোনো সমস্যা আছে কি না। এখানে আপনি নিজের প্রোফাইলে ঢুকবেন, ঢোকার পরে এখানে সি ড্যাশবোর্ডে যাবেন, যাওয়ার পরে যে এখানে আপনার মনিটাইজেশন আছে, নিচে দেখেন এই যে এখানে মনিটাইজেশন আছে। প্রথমে চেক দিবেন প্রোফাইলের রিকমেন্ডেশন, এখানে দেখবেন আপনার প্রোফাইলটা সেম এরকম আছে কি না। তারপরে চেক দিবেন এখানে আপনার নামের মধ্যে ক্লিক দিবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আসলে ফেসবুক প্রোফাইলে কোনো প্রবলেম আছে কি না। একটু অপেক্ষা করেন। এই যে এখানে দেখেন, এখানে লেখা আছে মনিটাইজেশন আর্নিং লেখা আছে নিচে গ্রিন, হ্যাঁ এখানে লেখা আছে প্রোফাইল রিকমেন্ডেশন, নিচে লেখা আছে হ্যাঁ রিকমেন্ডেবল লেখা আছে, এখানে দুটোতে গ্রিন টিক মার আছে। যদি আপনাদের প্রোফাইলে যদি গ্রিন টিক মার থাকে এখানে নিচে এবং উপরে, তাহলে ভাববেন যে আমার প্রোফাইলে কোনো সমস্যা নাই, কাজ করতে পারেন এবং ইনশাল্লাহ প্রোফাইল থেকে টাকা ইনকাম করতে পারবেন। আশা করি ভিডিও বুঝতে পারছেন ভিডিওটা।